ধামরাইয়ে কৃষকদের জন্য রাজস্ব প্রণোদনা, আউশ ধানে বিনামূল্যে সার ও বীজ বিতরণ।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলায় 2024-25 অর্থবছরের 2025-26 মৌসুমে আউশ ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে রাজস্ব প্রণোদনা কর্মসূচির আওতায় ৬০০ জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে সার ও উন্নতমানের বীজ বিতরণ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামনুন আহমেদ অনিক এবং উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান। প্রত্যেক কৃষক পাচ্ছেন 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার। একই সঙ্গে বিতরণ করা হয়েছে স্বল্প জীবনকাল সম্পন্ন আধুনিক জাতের ব্রিধান 98 ও ব্রিধান 48 বীজ, যা 110 থেকে 120 দিনের মধ্যে কর্তনযোগ্য। ভুট্টা সহ অন্যান্য রবি শস্য কর্তনের পর জমি ফেলে না রেখে কৃষকদের আউশ ধান চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে। সঠিক পরিচর্যার মাধ্যমে বৃষ্টি নির্ভর এই ধানে প্রতি বিঘায় প্রায় 5 টন ফলনের আশা করা যাচ্ছে। এই কর্মসূচি বাস্তবায়নে কৃষকদের পাশে থেকে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাবেন উপসহকারী কৃষি কর্মকর্তাগণ।
তারপরে পানিতে ভিজান, এই কাজগুলো করে। যে কোনো বীজই হচ্ছে প্যাকেট কাটার পরে হালকা রোদে একটু শুকে এটাকে জীবন্ত করে।